মোশাররফের নতুন ওয়েব সিরিজ বৃহস্পতিবার মুক্তি পাচ্ছে, কোথায় দেখবেন? ওপার বাংলার নাটকের এপারে যাকে টেলিফিল্ম বলা হয় পরিচিত মুখ mosharraf karim. এর পাশাপাশি টলিউডে পরপর ছবি করেছেন। তবে সিনেমা নাটকের পাশাপাশি সিরিজেও এখন mosharraf karim অন্যতম বড় নাম। দুই বাংলার জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে তার মহানগর সিরিজে বেশ পছন্দ করেছেন দর্শকরা। বৃহস্পতিবার মুক্তি পাবে তার আরও একটি নতুন সিরিজ যার নাম আকবরনামা। দিন কয়েক আগে মুক্তি পেয়েছে সিরিজটির ট্রেলার, যেখানে দেখা গিয়েছে এক উকিল ব্যর্থ কেরিয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার নাম মোবারক। হঠাৎ একদিন তিনি ঠিক করলেন কাজবাজ ছেড়ে দেবেন। এমন সময় তার কাছে একজন নতুন মামলা নিয়ে হাজির হন, যিনি তিনি ভগ্নিপতির বিরুদ্ধে মামলা করতে চান। এই নিয়েই যাবতীয় গল্প। নির্মাতা জানিয়েছেন এই সিরিজটিতে ব্যতিক্রমী চরিত্রে দেখা যাবে মোশাররফকে। সিরিজটির পরিচালনা করেছেন গোলাম সোহবার। mosharraf karim ছাড়াও সিরিজটিতে অভিনয় করেছেন শবনম ফারিয়া, শাহনাজ সুমি সহ প্রমুখ বাংলাদেশি অভিনেতা। হইচইয়ে দর্শকরা মাঝে মধ্যেই আক্ষেপ করে বলেন, এই ওটিটি প্ল্যাটফর্মে বাংলাদেশি কন্টেন্ট যতটা ভালো হয়, এপার বাংলার কন্টেন্টগুলো সেই পর্যায়ে পৌঁছাতে পারে না। কারাগার, মহানগর এরপর এবার বাংলাদেশের আরও একটি সিরিজ মুক্তি পাচ্ছে বৃহস্পতিবার। এর আগে মোশাররফের মহানগর টু বেশ প্রশংসিত হয়েছে দর্শক ও সমালোচক মহলে। এবার ফের নতুন ওয়েব সিরিজ নিয়ে হাজির হচ্ছেন তিনি। নতুন সিরিজ প্রসঙ্গে বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে অভিনেতা বলেন, অভিনয়ের জন্য দারুণ একটা চরিত্র, চরিত্রটা নিয়ে সঙ্গে নিয়ে লড়াই চলে। এই টানাপোড়েন দারুণভাবে পরিচালক ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। কাজটা করে বেশ ভালো লেগেছে, আশা করি দর্শকদেরও পছন্দ হবে। উল্লেখ্য, মোশাররফ করিমের আরও একটি নতুন সিনেমা বর্তমানে মুক্তির অপেক্ষায় দিন গুনছে। ব্রাত্য বসুর পরিচালনায় তার দ্বিতীয় ছবি মুহুব্বা খুব শীঘ্র সিনেমা হলে রিলিজ হবে। সেই ছবিতে হুগলির একসময় কুখ্যাত ডন হুব্বা শ্যামলার চরিত্রে অভিনয় করছেন মোশাররফ। এছাড়াও আরও বেশ কয়েকটি বড় প্রজেক্টের অফার পেয়েছেন তিনি, তবে এখনও কোনোটিও প্রস্তাব দিয়ে সাড়া দেননি এই জনপ্রিয় অভিনেতা।